শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। বুড়িতুলা বাজার জামে মসজিদের উন্নয়ন কল্পে দিনের বেলায় তাফসিরুল কুরআন মাহফিল। স্থান বুড়িতুলা বাজার মসজিদ প্রাঙ্গণ। তারিখ 14ই ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ শনিবার, সময় সকাল 10 ঘটিকা হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, বিশিষ্ট ইট ভাটা ব্যবসায়ী, দুবলা গাড়ি। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ নজরুল ইসলাম লেবু, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জামায়াতে ইসলামী, গাইবান্ধা জেলা শাখা ও সাবেক উপজেলা চেয়ারম্যান, পলাশবাড়ী উপজেলা পরিষদ। প্রধান মেহমান জনাব মোহাম্মদ শামীম প্রধান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, 4 নং বরিশাল ইউনিয়ন শাখা, পলাশবাড়ী। বিশেষ মেহমান জনাব মোহাম্মদ এটিএম জিল্লুর রহমান, প্রধান শিক্ষক, বরিশাল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন আল্লামা সাইদির মতো তাফসির কারক ও কণ্ঠস্বর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন ও আল্লামা সাইদি এর যোগ্য উত্তরসূরি ও মিডিয়া ব্যক্তিত্ব হজরত মাওলানা গোলাম আজম, হজরত মাওলানা গোলাম আজম, ঢাকা, গবেষক, কুরআন সুন্নাহ ফাউন্ডেশন, ঢাকা। দ্বিতীয় বক্তা আধুনিক ইসলামী চিন্তাবিদ, আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান ফারুকী, লালমনিরহাট মিডিয়া কল্যাণ পরিষদ, রংপুর। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ উমর ফারুক, মুহতামিম, জুনদহ আল কুরআন হাফিজিয়া মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। বুড়িতুলা বাজার জামে মসজিদের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা গোলাম আজম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আনিসুর রহমান ফারুকী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।